হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। এই যে আমার ভাই আসছে, ভাই বলতেছে একটা ভিডিও করছি, দেখ কেমন হয়েছে। এই যে আমি আর বলতেছি, দেখ তোর পিছনে গরুগুলো আর তোর দেখ তোর স্বাস্থ্যটা কি কেমন, কি খাওয়া দাওয়া করস না, তুই একটু বড় হ আর একটু মোটা তাজা হ। আমি এটা বইলে আমি একটু সামনে গেলাম। সামনে যাওয়ার পরে এই যে আমার ওই যে আমার চাচাতো ভাই, ওই যে আমার কাকা, এই গরুটা আমার কোরবানি দিবে। আর এই যে গরুটা একটু গোসল করাইতেছি, গোসল করানো শেষ হইলে তারপর আমরা গোসল টোসল করে তারপরে নামাজ পড়তে যাব। নামাজ পড়া তারপরে আসিয়া তারপরে গরুটা কোরবানি করবে। ফার্স্ট টাইম আমার ভাই যখন গরু গোসল করাইতেছে, তারপর এই যে দেখেন এই ডরাইতেছে যে কোন সময় একটা লাথি মেরে দেয়। চলেন আর একটা গরু দেখাই। এই যে দেখেন, আমি ভাবছিলাম এইটা মনে হয় একটু ভদ্র আছে, আমি একটু কাছে যাইতেছি। কাছে যাওয়ার পর আমি ভাবছি একটু মনে হয় একটু কাছে যাওয়া যাইতেছে না। এইটা পরে আর একটা দেখতেছি যে কইটা কোনটা ভালো লাগে, কোনটা যেন ভদ্র আছে। এটা গেলাম, যাওয়ার পরে এটা একটু দেখি যে কি অবস্থা এটার। এই যে না, এটা মোটামুটি ভালো আছে। পরে এটার কাছে আসলাম, এটা আমি আর কাছেই যেতে পারতেছি না ভয়ে, কারণ ওটা অনেক বড়, যদি একটা লাথি মারে আমি একদম পুরো আকাশে। পরে আমার ভাই বলল যে না, গরুটার কাছে যাওয়া যেতেছে না, যাইস না, পরে আবার একটা লাথি মারবে, পরে উড়ে যাবে। আর ভাই, আমি ফার্স্ট টাইম ভয়েস ভিডিও করতেছি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা নিয়ে কোনো রোস্ট না হোক, আমি এটা চাই। আর ভাবতেছি কখন নামাজে যাব, কখন গোসল করতে যাব। ভালোই ফার্স্ট টাইম আমার কাকার বাসায় আসলাম। এই আমরা ফার্স্ট টাইম কোরবানি দেবো কাকার সাথে, মানে পুরোই একটা অন্যরকম ফিলিংস। এই আমার ভাই আসলো, ভাই আসার পরে বলতেছি ভাই, বাইরে বলতেছে ভাই কতক্ষণ লাগবে সময়, আর পারতেছি না, হাঁটতে হাঁটতে পুরো জীবন শেষ। পরে বলতেছে অনেক দূর হাঁটতে হাঁটতে যাওয়া লাগবে। আমি বলতেছি ভাই আমি আর পারতেছি না, এই জায়গাটা অনেক মানে উঁচু বা পাহাড়ের মতন লাগে, পাহাড় পাহাড় লাগে, পুরা জঙ্গল। তারপরে এই ঈদগাহটা অনেক দূরে নাকি। পরে বলতে বলতে এসে পড়লাম। এই আসার পরে ও দেখাইলো যে ওই সে ঈদগাহ, ওইটা নামাজ পড়বো আমরা সবাই। নামাজ পড়ার পর তারপরে কোরবানি দিতে যাবো। একটা ফিলিংস অন্যরকম ভালো লাগতেছে। ফার্স্ট টাইম কাকার বাসায় আসলাম, এই যে ঈদগায় ঢুকলাম। পরে এই যে নামাজ শেষ হইলো, নামাজ শেষ হওয়ার পরে কাকার বাসার পাশেই বলতে গেলে, কিন্তু অনেক দূর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে আসছি। পরে একটু সবার সাথে দেখা করলাম। এই যে আমরা সবার সাথে মোলাকাতের পর শেষ, তারপর আমি একটু হাঁটলাম সামনে। এই যে আমার ভাইরা ওই যে তা ওনরা পিক তুলতেছে। তারপর একটু সামনে হাঁটলাম, সামনে হাঁটার পরে এই যে আমার ভাই চলতেছে জঙ্গলের ভিতরে। ভাইরে বলতেছে, "যাস কই রে ভাই এত দূরে জঙ্গলের ভিতরে?" বলতেছে যে, "আয় তাড়াতাড়ি, দেখতে পারবি।" পরে আমি হাঁটতেছি, তারপরে এই দেখলাম ফার্স্ট টাইম ভাই এত বড় জঙ্গলের ভিতরে ঢুকতেছি, আমার খুবই ভয় লাগে। পরে ভাইরে বলতেছি, "ভাই দাঁড়া, যাইস না।" পরে দেখলাম যে না, ওনরা কবর জিয়ারত করতেছে। তারপরে আমি ভাব
যে হাঁটাহাঁটির পরে জিজ্ঞেস করলাম যে, "ভাই, কোথায় যাইতেছি?" পরে বললো যে এটা কবরস্থান। কবরস্থান আসার পর ভিডিওটা অফ করে দিলাম। অফ করার পরে এই যে ফার্স্ট টাইম একটা, ফার্স্ট টাইম না, আমি আরো আগে দেখছি, কিন্তু গাছটার নাম আমার মনে নাই। গাছটার নাম যদি কারো মনে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালোই লাগতেছে গাছগুলো, মানে পাতা ধরার সাথে সাথে পাতাগুলো আস্তে করে নামে যায়, ভালোই লাগতেছে। অনেকক্ষণ এটা নিয়ে দুষ্টামি ফাজলামি করলাম। তারপর ও আসলো, আসার পরে একটু ভিডিও করবে। তা বললাম যে চল এখন যেতে চলে যাই। চলে যাওয়ার পর ভাবতেছি এখন সোজা বাসায় চলে যাব, আর কোনো দিকে যাব না। যাইতেছি আমরা। অবশেষে আসলাম, আসার পর বেরোইতেছি জায়গা দিয়া। ওরা বলতেছে যে অনেক, আমার ভাই বলতেছে গাড়ির কথা নিয়ে, 4B গাড়ির কথা। 4B গাড়ি নাকি এক গিয়ারে 104 ওঠে। আমি বলতেছি, ফাও কথা বলিস না। পরে অনেক কথা হয়েছে, ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর তারপরে কোরবানি দেব। আমার ভাই কাঁচামরিচ নিয়ে বসছে, কাঁচামরিচ খাবে, আর আমরা বিরিয়ানি খাবো। ও চাইছে দেখবো। এই যে আমার ভাই এখন বলতেছে যে মোবাইলে একটা শুট নে। এই যে মানে এই দুইটা ফোন একজনের আর একটা এটা সেল করে দেবে বলতেছে, সেল করে দেবে এইটা। আর আসলাম গরু জবো করতে। এই ভিডিওটা আর বেশি দূর নেব না। এই যে গরু কাটা শেষ, তারপরে কাকি ভাগ করতেছে মনে হয় যে দেওয়ার জন্য। দেওয়ার পর এই যে পলি করতেছে। অনেক কষ্ট করছি, তারপরে এখন যাব কিছু দূর, হাঁটাহাঁটি করব, দেখবো চারদিক। মানে আমি ফার্স্ট টাইম আইছি এই জায়গা। ফার্স্ট টাইম আসার পর বললাম বাইক যে চল একটু ঘোরাঘুরি করে আসি। অনেক কষ্ট করছি দিনে, গরু কাটছি, অনেক অনেক ঝঞ্ঝাটের ভিতরে গেছে দিনটা। অবশেষে গাড়িতে উঠে গেলাম, আমরা এখন চলে যাইতেছি আমাদের গন্তব্যস্থানে।
এখন আমরা অবশেষে আসলাম। আসার পর ওনারা একটু ছবি তুলবে, আমি একটু শুট নিলাম এই জায়গার। শুট নেওয়ার পর এই জায়গা পুরো ভালোই লাগতেছে, খারাপ না। এই জায়গা আমরা আসলাম, আসার পরে ঘোরাঘুরি করার পর যাবো ভাবতেছি, তো ওরা বলতেছে না একটু আরেকটু থাকি, ঘোরাফেরা করি। তারপর একটু হাঁটলাম, মানুষজন একটু কম, রাস্তা অনেক রোদ। হাঁটতেছি, কি যে করুম ভালো লাগতেছে না। এই যে এই জায়গায় মানুষজন আসে ঘোরার জন্য, এই জায়গায় একটু এই আরেকজনে ছবি তুলতেছে, এই দুজনে আবার কি করতেছে ভাই, কি পোজ ভাই রে ভাই। হ্যাঁ, তোমরা ছবি তুলো, আমি এই যে একটু ঘোরাফেরা করে আসি, যাও তোমরা। যে আমরা আসলাম, কি যে বলি, মানুষজন কিছুই ভালো লাগতেছে না, কিন্তু আমি হুদাই করতেছি। ঘুরতে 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 এবার একটু এই ভাই আমার ভিডিও করতেছে, আমি দেখি নাই। আসলাম, আসার পর একটু বসলাম এই জায়গা, ভালো লাগতেছে না, কি আর করব। বাইরে বলতেছি ভাই গেম বাদ দে, গেমে ব্যস্ত ওনরা, আমি বা কি করব, বসে আছি, সবাই গেমে ব্যস্ত। অনেক মজা করলাম, মাস্তি করলাম। এখন আমরা চলে যেতেছি কাকার বাসা থেকে, যে বের হইলাম, পুরা জঙ্গল। এই যে আমার কাকা আর আমার ভাই যাইতাছে, আমি পিছনে ছোট ছোট নিতেছি। ঘুরতে ঘুরতে একটা জিনিস চোখে পড়লো, দেখাইতেছি, ওয়েট। এই যে এই জায়গাটা আমি মাটির ঘর অনেক কমই দেখছি, আমাদের বরিশালে মাটির ঘর নাই, অনেক কম দেখলাম। অবশেষে আমরা শহরের দিকে উঠলাম। এটা চান্দুরা, চান্দুরা আসলাম, আসার পরে এবার গাড়িতে উঠবো। অবশেষে আসলাম আমরা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো না লাগলে বলবেন।